কোন মেয়েটা সুন্দরী ওকে বউ করে নিয়ে আসছেন আপনি বাড়িতে? অথচ বিশ্বনবী বলছেন তুনকাহুল মারআতু লিআরবাইন লিমালিহা ওয়া লিহাসাবিহা ওয়া লিজামালিহা ওয়া লিদীনিহা ফাজফার বিজাতিদ-দীন। বিশ্বনবী বললেন পুরুষেরা এই চারটা জিনিস দেখে বিয়ে করে, এটা তাদের গতি। চারটা জিনিস দেখে বিয়ে করা হয়। এক নাম্বার লিমালিহা ওয়ালি হাসাবিহা ওয়ালি জামালিহা ওয়ালি দিনিহা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন প্রথম দেখা হয় মেয়েটার মাল আছে কিনা, মেয়েটার ওয়ালি হাসাবিহা, মেয়েটা আপনার কিনা বংশ গৌরব আছে কেমন, এটা তার দেখা হয়। মেয়েটা দেখতে সুন্দরী কিনা এটা চয়ন করা হয়, আর মেয়েটা আপনার কিনা দিনদারিতা কিনা এটা দেখা হয়। বিশ্বনবী বললেন তোমরা এই চারটা বিষয়ের মধ্যে যদি একটা জিনিস প্রাধান্য হয় সেটা হচ্ছে দিনদারিতা। দিনদারিতা মেয়ে যদি পেয়ে নাও তাহলে ওই মেয়েটাকে তুমি ঘরে নিয়ে আসো, বিবি হিসাবে নিয়ে আসো। তার মানে ভালো বিবি হিসাবে নিয়ে আসলে মানে যে সন্তানটা তোমার হবে তার মানে ও সুন্দর ভালো মা পাবে। তার মানে বুঝে নাও তুমি তার প্রথম হক আদায় করেছ। তার প্রথম হক। এই যারা বিয়ে করনি আর বিয়ে করেছেন তো পস্তাবেন, কিছু করার নাই। একটা লোক বলছে মৌলভী সাহেব কি করব, বউকে ঘুরিয়ে আমি চালাবো কি বউ আমাকে ঘুরিয়ে চালাই? নিশ্চয়ই তোমার ব্যালেন্স ঠিক নাই, কোন জায়গায় গন্ডগোল করেছে ওই জন্য বউ তোমাকে চালাচ্ছে। বলছে বউকে আমি চালাবো কি বউ আমাকে ঘুরিয়ে আমাকে চালাচ্ছে? তো চালাবেই তো, আপনি রং ভুল করেছেন তো কাজ, ওই জন্য আপনাকে চালাই। প্রথম পদক্ষেপ সন্তান অধিকার রাখে বাপের কাছে, সেটা হচ্ছে সুন্দর মা। কি বললাম? মায়ের প্রয়োজন আগে। কিন্তু আজকে আমরা বিয়ে করছি কি সন্তানের জন্য ভাবি যে আমার সন্তানটা আসবে, ও উত্তম মা পেলো কিনা, এটা ভাবি? ভাবি না তো। কোন মেয়েটা সুন্দরী ওকে বউ করে নিয়ে আসছেন আপনি বাড়িতে? অথচ বিশ্বনবী বলছেন তুনকাহুল মারআতু লিআরবাইন লিমালিহা ওয়া লিহাসাবিহা ওয়া লিজামালিহা ওয়া লিদীনিহা ফাজফার বিজাতিদ-দীন। বিশ্বনবী বললেন পুরুষেরা এই চারটা জিনিস দেখে বিয়ে করে, এটা তাদের গতি। চারটা জিনিস দেখে বিয়ে করা হয়। এক নাম্বার লিমালিহা ওয়ালি হাসাবিহা ওয়ালি জামালিহা ওয়ালি দিনিহা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন প্রথম দেখা হয় মেয়েটার মাল আছে কিনা, মেয়েটার ওয়ালি হাসাবিহা, মেয়েটা আপনার কিনা বংশ গৌরব আছে কেমন, এটা তার দেখা হয়। মেয়েটা দেখতে সুন্দরী কিনা এটা চয়ন করা হয়, আর মেয়েটা আপনার কিনা দিনদারিতা কিনা এটা দেখা হয়। বিশ্বনবী বললেন তোমরা এই চারটা বিষয়ের মধ্যে যদি একটা জিনিস প্রাধান্য হয়, সেটা হচ্ছে দিনদারিতা। দিনদারিতা মেয়ে যদি পেয়ে নাও, তাহলে ওই মেয়েটাকে তুমি ঘরে নিয়ে আসো, বিবি হিসাবে নিয়ে আসো। তার মানে ভালো বিবি হিসাবে নিয়ে আসলে মানে যে সন্তানটা তোমার হবে, তার মানে ও সুন্দর ভালো মা পাবে। তার মানে বুঝে নাও তুমি তার প্রথম হক আদায় করেছ। কথাটা গভীরে বুঝেন একটু। জানেন, একটা সন্তান, একটা কথা বলি, মা বউ পাল্টা যায় কিন্তু মা পাল্টানো যায় না। কথাটা আবার লেন, বউ পাল্টানো যায় কিন্তু মা পাল্টানো যাবে না। বউ পাল্টা যাবে, মা পাল্টানো যাবে না। কেন যাবে না? যে মায়ের পেট থেকে যে সন্তানটা আসবে ওটা তার মা হবে, ওটাই তার মা হবে, পৃথিবীর আর কেউ এটা হবে না। এই জন্য প্রথম দায়িত্ব, প্রথম বাপের দায়িত্ব হচ্ছে, ও যুবক, তুমি যখন বিয়ে করবে সুন্দর বিবি এনে তোমাকে ঘরে নিয়ে আসতে হবে। তাহলে প্রথম সন্তান পেল যে তার প্রথম অধিকার ভালো মা পাওয়া। ভালো যদি মা হয় তো ফ্যাক্টরি ভালো হবে, মা যদি ভালো হয় তাহলে ওই মায়ের কাছ থেকে ফ্যাক্টরি ভালো আসে, আর মা যদি খারাপ হয় তাহলে ফ্যাক্টরি নোংরা হবে। আপনি এক কাজ করেন, যেই মেশিনে চানাচুর তৈরি হয় ওই মেশিনে আপনি বুট্টা জল দিয়ে যে দিয়ে আপনি চানাচুর তৈরি করবেন, ওটাতে যদি একটু কেরোসিন ঢেলে দেন কি হবে? আচ্ছা, ওই চানাচুরটা খাওয়া যাবে? খাওয়া যাবে না। ও বলবে যে কেরোসিন গন্ধ করছে। আপনি আশা করছেন যে আমি আম গাছ লাগিয়েছি তো আম গাছে মনে হয় বড় বড় আনারস হবে নাকি? আম তো আম হবে, আনারস দিবে না। নিম গাছে লাগিয়ে যদি বলেন যে আঙ্গুর ধরবে, আঙ্গুর হবে, এটা কোনোদিন? নিম গাছ লাগিয়ে যদি আঙ্গুরের আশা করেন তাহলে কোনোদিন সাকসেস হবে না। তাহলে ওটাকে আপনাকে কি করতে হবে? আমের গাছ লাগাতে হবে, আম পাবেন। আঙ্গুরের গাছ লাগাবেন, আঙ্গুর পাবেন। তো যে গাছে যেমন দিবেন সেই রকম পাবেন। তো আপনি একটা এমন মেয়ে বিবি নিয়ে এলেন যেই বিবিটার চরিত্র ভালো নয়, আর আপনি আশা করছেন যে আমার বেটা আমার মতন চলবে, কোনোদিন সম্ভব নয়। যেই মেয়েটা বেহায়াপনা করে দুনিয়ায় চলাচল করে, নিজের পেট পিঠ বুককে পর পুরুষকে দেখায়, কোনোদিন ওর পেট থেকে আল্লাহওয়ালা মানুষ দুনিয়াতে আসবে না। যদি মানুষ প্রকৃত, আজকে বর্তমানে আপনার কিনা প্রকৃত মানুষের অভাব, প্রকৃত মানুষ পাওয়া যাচ্ছে না। তার কারণটা কেন? কেন আমরা দিনদারিতা বিবি নিয়ে আসতে পারি না, দিনদারিতা বৌমা আমরা চয়ন করতে পারি না। এই জন্য দিন দিন আজকে ভালো ভালো আলেমের সংখ্যা আজকে দিন দিন কমে যাচ্ছে, আল্লাহওয়ালা মানুষ আস্তে আস্তে থেকে পিছিয়ে যাচ্ছে, পাওয়া যাচ্ছে না। তার মূল কারণ আমরা প্রথম যেটা আঘাত নিয়ে এসেছি এটা হচ্ছে সুন্দর মা পাওয়া।
সুন্দর মা আপনাকে চয়ন করতে হবে। বাপজি খবরদার, ব্যাটার যদি বিয়ে দেন তো অন্তত দেখবেন যে মেয়েটা নামাজ পড়ে কিনা, মেয়েটা একটু পর্দায় আছে কিনা, কারণ এখান থেকে প্রভাব ফেলে। কিন্তু আজকালকার দেখা যাচ্ছে, আপনারা জানেন স্বাস্থ্য কয় প্রকার? কে বলতে পারবে স্বাস্থ্য কয় প্রকার? স্বাস্থ্য দুই প্রকার, একটা হচ্ছে শারীরিক স্বাস্থ্য, একটা হচ্ছে মানসিক স্বাস্থ্য। ঠিক না ভুল বললাম? ঠিক। এটাতে দুটাতে একটা বুঝার জিনিস আছে। শারীরিক স্বাস্থ্য কাকে বলে? আপনার স্ত্রী প্রেগনেন্ট আছে, পেটে বাচ্চা, এখন ওই পেটে বাচ্চা আছে, এখন ডাক্তার বলে দেয়, এই তোমার বিবিকে এই ভালো ভালো জিনিস খাওয়াবে, ফল খাওয়াবে, এত এরকম করাবে, এরকম খাবার দিবে, যাতে তোমার পেটের বাচ্চাটা কি হয়, পুষ্ট হয়, তাজা হয়, ভালো হয়, ভালো ভালো ভিটামিন লিখে দিলাম, এগুলো খাওয়াবে। এটা শারীরিক স্বাস্থ্যের জন্য, ভালো রাখার জন্য ডাক্তার দিল। আর একটা হচ্ছে মানসিক স্বাস্থ্য। মানসিক স্বাস্থ্য কোত্থেকে হবে? ওটা কি করবে? আপনি শারীরিক স্বাস্থ্য আপনার স্ত্রীকে ভালো খাওয়ালেন, মানে আপনার পেটের বাচ্চাকে, আপনার সন্তানকে ভালো রাখার জন্য, কিন্তু মানসিক স্বাস্থ্য যে একটা লাগবে, ওটার বেলায় কেউ নেই। আপনার বিবি পেটে বাচ্চা নিয়ে কোরআন বাদ দিয়ে কি করছে? টিকটক চালাচ্ছে, কোরআন বাদ দিয়ে টিকটক দেখে। এই জন্য আমার এই বছর সঙ্গীতটা লিখেছিলাম, সঙ্গীত বলতে গেলে ও জ্বালা ধরছে, ওটা লিখেছিলাম যে সন্তান আজকে বাপ মা আপনার কিনা বিবি স্ত্রী আপনার ঘরে বসে আছে, মোবাইল নিয়ে ব্যস্ত আছে, টিভি নিয়ে ব্যস্ত আছে, অথবা পেটে বাচ্চা আছে। মানসিক স্বাস্থ্য কাকে বলা হয়? আপনার স্ত্রী মানসিকভাবে যেভাবে থাকবে, বাচ্চাটা ওইভাবে তার ভেতরে প্রভাব ফেলবে, দুনিয়াতে যখন আসবে ওইভাবে তার প্রভাবটা তার মধ্যে বিস্তার করবে, কাজ করবে। কিন্তু সন্তান পেটে নিয়ে আছে, দিয়ে ও মোবাইল টিকটক চালাচ্ছে, হি হি হু হু করছে। সন্তান গর্ভে বাজবে কি মরবে, মনেতে ভারী শোক, দেখে ওরা টিকটক আর ফেসবুক, দেখে ওরা ইউটিউব আর ফেসবুক। ওরে আগেকার মা বোনেদের পেটে সন্তান, আল্লাহর ভয়ে পড়তো তারা আল্লাহরই কোরআন। ওরে আগেকার মা বোনেদের পেটে সন্তান, প্রাণের ভয়ে পড়তো তারা আল্লাহরই কোরআন। সদা মনেতে টেনশন, বাজবে কি এ জীবন, অশ্রু ভরা থাকিত ওই দুটি চোখ, মনেতে ভারী শোক, মনেতে ভারী শোক। সন্তান গর্ভে বাজবে কি মরবে, মনেতে ভারী শোক, দেখে ওরা টিকটক আর ফেসবুক, দেখে ওরা ইউটিউব আর ফেসবুক। সন্তান ভূমিষ্ঠ হয়ে কেঁদে ওঠে তার মানে হাতটা খালি, টাচ মোবাইল দাও। এখনকার ছেলেমেয়ে দেখেন একটু হিংড়ে উঠছে, মোবাইল মোবাইল দাও, ঠিক হয়ে গেল। মোবাইল দিলে ওই যে ওই মালের মাল ও আগে দেখেছে, আর এখনকার সন্তান মোবাইল ছাড়া একটাও চলে না। সন্তান ভূমিষ্ঠ হয়ে কেঁদে ওঠে ওয়াও, তার মানে হাতটা খালি, টাচ মোবাইল দাও। মোবাইল দিলে হাতে বন্ধ সাথে সাথে, মোবাইল দিলে হাতে বন্ধ সাথে সাথে, থাকবে না কান্না হাসি ভরা মুখ, মনেতে ভারী শোক, মনেতে ভারী শোক। সন্তান গর্বে বাজবে কি মরবে, মনেতে ভারী শোক। দেখে ওরা টিকটক আর ফেসবুক, দেখে ওরা ইউটিউব আর ফেসবুক। তাহলে প্রথম মা যেমন হবে সন্তানও তেমন হবে। মায়ের হাতে গড়বে মানুষ, মা যদি সে সত্য হয়, মাই হলো এই জগতের প্রকৃত বিশ্ববিদ্যালয়। মা যদি আল্লাহওয়ালি হয় তো সন্তানও আল্লাহওয়ালি হবে। মা বোন ভালো করে শুনে নাও, তুমি যদি ভালো মহিলা হও তাহলে তোমার পেট থেকে ভালো মানুষ জন্ম নেবে। আর তুমি যদি দুশ্চরিত্রা মহিলা হও, কোনোদিন আশা করিও না যে আমার সন্তানটা ভালো হবে। তাহলে প্রথম সন্তানের অধিকার ভালো মা পাওয়া। ভালো মা প্রথম পাবে, তারপরে কোন কথা। এটা গেল এক নাম্বার, শর্টকাটে আমি নিয়ে যাচ্ছি। নাম্বার দুই নম্বর, আপনি বিয়ে করে নিয়ে আসলেন। তো বিয়ে করে যখন নিয়ে আসেন, এখানে সবচাইতে মারাত্মক ভুল। তো ওই যে লোকটা বলেছিল যে বউ আমি চালাবো ঘুরিয়া, বউ আমাকে চালায়, তো আমি বলেছিলাম বাজি বাসর ঘরের দুয়াটা একটু কহেন তো। বলছে জানি না। তো জানো না তো বউ তোমাকে চালাবে না, তো তুমি চালাবে? যদি এখন এই লোকটিকে বলা হয় ভাই কজন বাসর ঘরের দুয়াটা জানেন, মিলনের দুয়াটা কে কে জানেন, কে কে জানেন? কয়েকটা লোক। তারপরে তুলেছে কে জানেন? তালবিলিমে, হ্যাঁ ছাত্রতে তুলেছে। তো কথাটা অনেকেই জানি না যে স্বামী স্ত্রী মিলনে যে দুয়াটা বলতে হবে, এটা যে দরকার। আপনি দোয়া করেছেন কোনোদিন? বিয়ে করে নিয়ে আসলেন, বিসমিল্লাহি আল্লাহুম্মা জান্নিবনা শাইতানা ওয়া জান্নিবিশ শাইতানা মা রাযাকতানা। দোয়াটা কত সুন্দর। হে আল্লাহ, আমাদের স্বামী স্ত্রী মিলনের ফলে তুমি শয়তানকে দূরে রেখে দাও, আর এর বিনিময়ে আমাদের মিলনের ফলে যে সন্তানটা আসবে, এই সন্তানটাও তুমি শয়তান থেকে তুমি দূরে রাখিও।
কদিন বলেছেন? বলেছেন জানি না। তো জানবেন না তো কি করে হবে? 2 নম্বর অধিকার সন্তান, সেটা কি জানেন? যে প্রাপ্য, যেটা লাইন বা লাইন, সিরিয়াল বাই সিরিয়াল। প্রথম 2 নম্বর হচ্ছে যে আপনাকে দোয়া পড়তে হবে। আর যদি না জানেন মুরব্বী বাপজি, তাহলে অন্তত লজ্জার বিষয় নয়। যদি এখনো না জানেন, অন্তত মোবাইল, অ্যান্ড্রয়েড মোবাইলে বলবেন যে স্বামী স্ত্রী মিলনের দোয়া, তো চট করে চলে আসবে। লক্ষ্য রাখালে একটু কান দিয়ে লাগাও, 10 বার মুখস্থ করো, হয়ে যাবে। শিখতে হবে, দরকার আছে, কিন্তু আমরা শিখছি না। এক বুড়াকে বলছেন, জিজ্ঞাসা করছে যে হাজি তুমি মিলনের দোয়া জানো তো? পরিচিতর মধ্যে আমাদের গ্রামে তো ও কয়েছে আমার খেয়ে দেওয়া কাজ নেই, আমার এখন বয়স হয়ে গেছে, লাঠি ধরেছে, আর এখন তুমি আমাকে মিলনের দোয়া দিতে আসবে? অন্য কহ, অন্য কহ, তুমি এখন মিলনের দোয়াকে জানতে চাও, কেন শিখতে যাবো আমি? অথচ ও জানে রাগ খানার উঠে গেছে ওখানে, যে আমি একটা লাঠি ধরা মানুষ, জেলায় চ্যাংড়া আছে ওগুলাকে কহা, আর আমি বুড়া মানুষ কি এখন নেই, কেউ নেই, একলা পড়া আছে, আর আমাকে ফের ধরছি তো এই দোয়াটা, বোকা পেয়েছো নাকি? তো যাদের অবশ্যই দরকার আছে অবশ্যই মুখস্থ করতে হবে। তাহলে নাম্বার 2 নম্বর হচ্ছে যে মিলনের দোয়াটা আপনাকে শিখতে হবে। নাম্বার 3, মিলন করলেন, 3 নাম্বার আপনাকে জানতে হবে, সেটা হচ্ছে আপনাকে আল্লাহর কাছে বারবার দোয়া করতে হবে। দোয়াটা কি? রব্বি হাবলি মিনাস সালিহিন, রব্বি হাবলি মিনাস সালিহিন। এই দোয়াটা কে কে জানেন? হাত তুলেন তো। জেনারেল গুলো বলেন, মাশাআল্লাহ কয়েকটা তা উঠেছে। রব্বি হাবলি মিনাস সালিহিন, এই দোয়াটা আপনি পড়বেন। তা আপনাদের এই দিককার ভালো, অনেক মেয়ের যদি সন্তান না হয় তো আপনারা কি করেন? দোয়া করেন নাকি আবার তাবিজ লাগান গো? হ্যাঁ, তাবিজের রেওয়াজ এদিকে আছে। আমাদের মুর্শিদাবাদের রেওয়াজ তাবিজ নয়, সেটা হচ্ছে কি পাথর চাপড়ি। গ্রামে অনেক যাই পাথর চাপড়ি যায় কেন? তো বলছে আগের একটা বোন গেছে পাথর চাপড়ি, তো আর কোন রকম করে আল্লাহ হয়তো দিয়ে দিয়েছে, তো ওটাই প্রচার হয়ে গেল যে পাথর চাপড়ি থেকে এসেছে, তো বেটা হয়েছে। তার আরেকজনকে কোন ভাবে করছে, ওয়ারফের হলো পরে আমার হবে না, আমারও হবে। তো এগুলা হচ্ছে শিরক। সন্তান দেওয়ার মালিককে জোরে বলতে হবে, রুজি দেওয়ার মালিককে, বাঝা করার মালিককে। তাহলে আপনি পাথর চাপড়ি যান কেন? অথচ পাথর চাপড়ি গত বছর তো আলোচনা করেছিলাম, শিরক সম্পর্কে বিস্তারিত আলোচনা আছে যে পাথর চাপড়িতে কি হয়। এটা আপনাদের নমুনা একটা দিয়েছিলাম সোশ্যাল মিডিয়াতে, যে ওখানে কিভাবে চাইতে হয়। একটা সন্তান দে রে বাবা মিন্নতি করি তোর দরবারে, এরকম চাই। একটা সন্তান দে রে বাবা, মিন্নতি করি তোর দরবারে, যদি মরা পাতা পরে গাউসের উপরে, যদি টাটকা পাতা পরে গাউসের উপরে, ছেলে হবে ঠিকই সেজে যাবে মরে। যদি জিন্দা পাতা পরে গাউসের উপরে, ছেলে হবে রে বাবা যাবে বেশি। হায় হারে হায় হারে। দেরি করে করে কিছু কেটে তারপরে নিয়ে চলে আসছে। অথচ সন্তান দেওয়ার মালিক আল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ ইয়াখলুকু মা ইয়াশাউ ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসা ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকরা আও ইউযাব্বিযুহুম যুকরানা ওয়া ইনাসা ওয়া ইয়াজআলু মান ইয়াশাউ আকিমা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসমান জমিনের রাজত্ব তার হাতে রয়েছে। আল্লাহ যেটা চান সেটাই হয়, আল্লাহ যেটা ইচ্ছা সেটাই হয়। আল্লাহ যাকে চান তাকে কন্যা সন্তান দান করেন, আল্লাহ যাকে চান তাকে পুত্র সন্তান দান করেন। আয়ুজাব্বিজুহুম যুকরানা ওয়া ইনাসা, আর আল্লাহ যাকে চান তাকে কন্যা এবং পুত্র উভয় দান করেন। ওয়া ইয়াজআলু মান ইয়াশাউ আকিমা, আর আল্লাহ যাকে চান তাকে বন্ধা বানিয়ে দেন, ছেলেও দেয় না মেয়েও দেয় না, একমাত্র এটা আল্লাহর হাতে রয়েছে। আল্লাহ যাকে চান তাকে দেন, আল্লাহ যাকে বন্ধা করেন বাজা করে দেন, এটা আল্লাহর হাতে। কোন পৃথিবীর দরকার নাই, খাজা বাবা দিতে পারবে না, তালা বাবা দিতে পারবে না, আপনার লোটা বাবা দিতে পারবে না, ন্যাংটা বাবা পর্যন্ত দিতে পারবে না। যদি দিতে পারে স্বয়ং আল্লাহ। আল্লাহ ছাড়া পৃথিবীর কোনো কারো ক্ষমতা নাই যে আপনাকে সন্তান দিতে পারে। ওই জন্য মা বোন খবরদার শিরকের আওতায় যাবে না, খবরদার তাবিজ লাগাবেন না, তাবিজ লাগিয়ে আপনি সন্তান আশা করেন না। না, একজন নবী ইব্রাহিম আলাইহিস সালাম আপনার বৃদ্ধ বয়সে আল্লাহর কাছে চাচ্ছেন, একজন নবী পর্যন্ত কোনো আপনার দরকার যাচ্ছে না। একজন নবী খলিলুল্লাহ আল্লাহর বন্ধু হওয়ার পরেও আল্লাহর কাছে দোয়া করছেন, রব্বি হাবলি মিনাস সালিহিন ফাবাশশারনাহু বিগুলামিন হালিম। হে আল্লাহ, তুমি আমাকে নেক সন্তান দাও, যিনারা বাপ বেটা নবী নাতি নবী চারটা পরস্পর তারা নবী, এরপরেও নবীকে পর্যন্ত আল্লাহর কাছে চাইতে হচ্ছে। আচ্ছা আপনারা বলেন, ছাগলের কয়টা বাচ্চা হয় গো? চারটা পাঁচটা হয় না? হয়ে যায় স্যাম্পল। আচ্ছা কুকুর কয়টা বাচ্চা দেয়? হ্যাঁ, 8-10টা বাচ্চা দেয় কুকুর। তাহলে কতটা? 8-10টা। তা আচ্ছা 8-10টা কুকুর দিল, ছাগল 4-5টা দিল, আচ্ছা বলেন তো, কোনোদিন কোনো কুকুরকে দেখেছেন মাজারে যেতে? হ্যাঁ, কোনোদিন যায়নি। তাহলে কুকুর চাইতো কি আপনি জঘন্য হয়ে গেলেন নাকি? যেই কুকুরে মাজারে দেওয়া লাগে না, পীরের দরগায় যাওয়া লাগে না, তাবিজ বাঁধা লাগে না, বিনা এতে আপনার সন্তান দিয়ে দিয়েছে, তার মানে আপনি কুকুর থেকে নাকি খারাপ, আপনি আপনার গরু চাইতে নাকি আপনি খারাপ, শুকুরের চাইতে নাকি আপনি খারাপ। না না, আপনি আশরাফুল মাখলুকাত হওয়ার পরেও কেন আপনি আল্লাহকে বাদ দিয়ে আপনি দরগায় চাইতে যান? জীবনে কোনোদিন চাইবেন না। যদি চাইতে